Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে সাতটা। তো আমি উঠেছি সাতটার সময়। তোমার দাদা আমাকে সেই সাড়ে পাঁচটা থেকে তুলছে, ঘুম ভেঙে গেছে সাড়ে পাঁচটার সময় তোমার দাদা। কালকে রাতের বেলা তোমরা দেখলে আমি বারোটার সময় ঘুমিয়েছি, আর সাড়ে পাঁচটার সময় যদি তোলে আমার ঘুমটা ভাঙবে বলো তোমরা। তো সাড়ে পাঁচটা থেকে তুলছে, আমি উঠতে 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 লাস্টে আমি উঠিনি, নিজেই উঠলো পৌনে সাতটার সময়। উঠে বাইরে বাইরে গেল, গিয়ে তারপরে এসে পানির বালতি নিয়ে আর ব্রাশ নিয়ে বাইরে চলে গেল মুখ ধুতে। আর তারপরে আমি উঠলাম, আর তুলিনি। আমাকে বললে ঠিক আছে তুমি তাহলে শো, আমি যাই মুখ ফুক ধুয়ে নিই। আমি কিছু বলিনি। তারপরে যেই তোমার দাদা চলে গেছে অমনি উঠলাম, উঠে ঝটপট ঝুটো বাসনকে বাইরে বার করলাম। কাপড় তোমার দাদা কাপড় খুলেছিল, সেই কাপড়গুলোকে বাইরে বার করলাম, বের করে ঝাড় ফাড় দিই, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে তোমার দাদা এসে চমকে গেল, আমার সোনা উঠে গেছে? আমি বলছি হ্যাঁ উঠে গেছে। তুমি তো উঠে পড়লে, আমি বা শুয়ে আর কি করবো, অত রাত্রে ঘুমিয়েছি, ফের তুমি সকাল সকাল তুলে দিয়েছো। না সোনা সোমবার আছে, তো সোমবার কাজ করব, কাজে যাবো। আর কালকে মঙ্গলবার, কালকে ছুটি, কালকে ভোট গণনা চার তারিখ, সেই জন্য তো কালকে রাস্তা ফাস্তা মনে হয় বন্ধ থাকবে, সেই জন্য তো আজকে কাজটা করে নিই ভালো করে সকাল থেকে। মনে হয় তোমার দাদা দুপুরবেলা নাও আসতে পারে, সেই জন্য আমি উঠলাম। উঠে আটা সানা আমার হয়ে গেছে, এই দেখো গোল্লা করছি, গোল্লা করে নিই। আর তোমার দাদা গেছে দোকানে, দুধওয়ালা কাকুকে আমি ফোন করতে ভুলে যাচ্ছি। তোমার দাদা জিজ্ঞাসা করলো এখন ফোন করেছিলে? আমি বললাম সুইচ অফ ছিল। আরে রাগ করবে, তিন চার দিন ধরে বলছে, আজকে মনে করে ফোনটা করে নিতে হবে। ফোন করতেই আমি ভুলে যাচ্ছি। তো চলো যাই হোক, অনেক গল্প করে নিলাম সকালবেলা তোমাদের সাথে। আর পুরো ঘর দোর পরিষ্কার হয়ে গেছে। বেশ যা কাজ আছে, বাসন ধুতে হবে, কাপড় ধুতে হবে, আর একটু তারপর মাথায় তেল দেবো। মাথায় তেল দিয়ে তারপরে হচ্ছে নাইবো আমি। মাথায় তেল ফেল দিয়ে দেয়, তারপরে নিয়ে ধুয়ে ফিনিশ হয়ে যাবো। তোমার দাদা তো আসবে না, আর তরকারি আছে, ভাত করে নেবো, আমরা তিন মাই বেটি ওইটাই খেয়ে নেবো, তরকারি আছে। আর দেখি যদি কোনো সবজিওয়ালা কাকু আসে তাহলে একটা সবজি নিয়ে নিতে হবে, তাহলে রাতের বেলার জন্য হয়ে যাবে। দুবেলার ভাত করে নেবো আর সবজি নিয়ে সবজিটাকেও রান্না করে নেবো পারলে, আর যদি না পারি তাহলে ছেড়ে দেবো, সেই রাতের বেলায় করবো। তো চলো ফ্রেন্ড, আবার গল্প হচ্ছে পরে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, আশা করি যেন ভালো লাগবে তোমাদেরকে। তো চলো বাই। দেখো গাইস উঠে গেছে, কটা বাজে দেখো, তোমরাই দেখো কটা বাজে, পৌনে একটা। এই লোকটার জন্যে সবাইকে উঠতে হয়েছে, দেখছো? মারিয়াম উঠে দুধ খাচ্ছে, আর এইদিকে চা হচ্ছে, এইদিকে তরকারি গরম হচ্ছে, রুটি হয়ে গেছে। চলো তো দেখতে থাকো, আসছি পরে। গাইস মারিয়াম চললো স্কুলে। মারিয়াম মুখ দেখাও। মাহেরাকেও নিয়ে যাচ্ছি। তো চলো, ফোনে চার্জ নেই, ফোনে চার্জ লাগিয়ে চলে যাই। চলো পরে আসছি। এই দেখো গাইস মারিয়াম চলে এলো। মারিয়ামকে আমি নিতে গিয়েছিলাম আর মাহেরাকে রেখে গিয়েছিলাম, মাহেরা ভিডিও করছিল ফোনে, ঠিক আছে? আর একটুও কাঁদিনি, আমার মেয়ে বড় হয়ে গেছে গো। রানী তুমি বড় হয়ে গেছো? হ্যাঁ না, দেখো বিস্কুট পানি খাচ্ছে, এও বিস্কুট পানি খাচ্ছে। চলো তো পরে আসছি। আমার রান্না হয়ে গেছে, রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তারপরে আমার মেয়ে একটা কাজ করে রেখেছে, ওই কাজটা করি, ঠিক আছে? একটা খুব বড় কাজ করেছে। তো চলো তোমাদেরকে আগে রান্নাগুলো শেয়ার করে দিই। এই দেখো একটা দুটো আলুর তেলের ভাজা করেছি। মাহেরা খুব বলছে আলু ভাত খাবো, কেন ও তো ঝাল আলু ভাত খেতে পারবে না, সেই জন্য তেলের আলু ভাজা করেছি। আর এই দেখো এখানে ভাত দুবেলার এক চোটে, এটা কালকে রাতের তরকারি।
নিয়ে চলে গেছে।
আর এই দেখো ডাল, ঠিক আছে? এইটাই হয়ে গেল আমার রান্না কমপ্লিট। আর দেখো পুরো সব কিছু গোছানো আছে, কোনো জিনিস অগোছালো হয়নি, সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমার মেয়ে কাজ করেছে, ব্যাক ক্যামেরা দেখো, দেখো কি করেছে, দেখতে পাচ্ছ? এত সুন্দর কাজ করেছে। মাম্মাকে খাটানোর জন্য আর কোনো কাজ পেলো না গো। দেখো তোমরা, মুছে নি, দাঁড়াও। দেখো গাইস উঠে পড়েছে,
এই দিকটাও আছে অনেক।
ওইদিকেও করেছে।
হ্যাঁ।
দেখছো গাইস, এরা বাচ্চা না, বাচ্চার মা।
ওই তো আরেকটা বল মতন।
দেখা যাচ্ছে তো?
হ্যাঁ।
ব্যাস তো করে যা। দেখো তো গাইস, একশোটা এইগুলোকে মুছে নিলাম,
এইটা
ঠিক আছে, মোছামুছি হয়ে গেল। তো চলো দেখো পরিষ্কার, ফের হাত দিওনি, ফের হাতের ছাপ হয়ে যাবে, শুকোতে দে জিনিসটাকে। তো যাই হোক চলো মোছামুছি। দেখো এটা কি অবস্থা হলো, লাল লাল দেখো। চলো এগুলো নিচেই রাখি, এগুলোকে ধোবো, এর ভেতরে তুলে দিই, নাহলে কেমন বাজে লাগছে। একটু হাতটা ধুয়ে আসি, দিচ্ছি। সব কাজ হয়ে গেল। তো তোমার দাদা আসবে তিনটের সময়, ঠিক আছে? তো মাহেরা দুধ চাইছে, মাহেরাকে দুধ দিয়ে দিই, তারপরে যখন ভাত চাইবে তখন একটু ওকে ভাত দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। মারিয়ামকেও খাইয়ে দেবো এখন একটু পরে, এখন এই সবে খেয়েছে তো সেই জন্য এই তো দিচ্ছি। তো চলো পরে আসছি তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এবারে একটা কটা বাজে, আজ একটা পঁয়ত্রিশ হয়ে গেল, এখনও আমার ভিডিও এডিট হয়নি। চলো এবারে আমার কাজ রয়েছে, আমার যেটা কাজ ভিডিও এডিট করা, ভিডিও পোস্ট করা। তো চলো আজকে মনে হচ্ছে আড়াইটা বাজবে ভিডিও পোস্ট করতে। চলো তোমরা দেখে নিও সবাই, এটাই আশা করছি তোমাদের থেকে, না অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। তো চলো এখনের মতন টাটা বাই। চারটে বেজে গেছে, তোমার দাদা এলো সাড়ে তিনটের সময় এলো, তো আমি খেয়ে নিলাম, আমি মারিয়াম আর তোমার দাদা। মারিয়াম দুধ খেয়ে শুয়ে গেছে, আর মাহেরান তো শুয়েই আছে। তারপর দেখো তোমার দাদা নিয়ে এলো কালো জাম, তো জাম আমি কত খেয়ে নিলাম, তারপর কেড়ে ওইদিকে রেখে দিয়েছে তোমার দাদা, খেতে দিচ্ছে না, বলছে এক্ষুনি ভাত খেয়েছো, পাঁচ দশ মিনিট পরেই খাবে। আর সেই ছোটোবেলায় এইটা এইটুকুনি জিনিস দেখো, আমি হয়তো একটুকুনি খেয়েছি, ঠিক আছে? তো ওই ওই জিনিসটা নিয়েছে সত্তর টাকা। আর আমরা ছোটোবেলায় এর থেকে বেশি বেশি কাপড় কোঁচড়ে করে নিয়ে চলে আসতাম, আমাদের এখানে গাছ ছিল বলে, বলো। আর আজকে এই জিনিসটাই এখন আমি টাকা দিয়ে খাচ্ছি, ভাবতে পারছো? সবাই গাছগুলোও চলে গেছে, ছোটোবেলাও চলে গেছে, সবাই। তোমার দাদা দেখো শুয়ে আছে।
দেখো নিচেই শুয়ে আছে তোমার দাদা, আর মারি মাহেরা ওপরে আছে। আর আমি একটুখানি রেস্ট করে থালাটা ধোবো দুটো চারটে, কেন ধুইনি, কেন একটাও ভিডিও নেই, ভিডিও করতে হবে, ঠিক আছে? চলো তো পরে আসছি, টাটা। এই দেখো গাইস, সব কাজ ফাজ হয়ে গেছে, একটু রেডি হয়ে বসলাম, তো আমার নেট শেষ হয়ে গেছে, ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে। রিচার্জ মানে কি, নেট রিচার্জ শেষ হয়ে গেছে। নেট শেষ হয়ে যাওয়ার কারণে হলো না, মাত্র তিনটে শর্ট করলাম।
মাম্মি আমার।
একে দেখো, দেখেছো গাইস? তো ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি বসে বসে, ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি বসে। ছটা বেজে গেছে, ছটা, ছটা তিন। সব আমার কাজ করে আমি বসলাম। আমি ভাবলাম একটু শর্ট ভিডিও করে নিই। জামাটা চেঞ্জ করলাম, একটু কাজল লাগালাম, একটু পাউডার লাগিয়েছি। কি পাউডার জানো? পন্ডস পাউডার গুঁড়ো, ফেস পাউডার না, গুঁড়ো পাউডারটাই লাগালাম একটু। তো চলো গাইস, আসবো পরে দেখি। হ্যাঁ দুধু খাবে? আচ্ছা দেখছো গাইস আমাদের ঘরের টালি কত উঁচু, চুর উঁচু। তো চলো এখনের মতন টাটা, পরে আসছি, দেখি কি করা যায়। এই দেখো গাইস রাত পৌনে আটটা বাজে, তো আমরা তিন মাই বেটি দেখো বসে আছি আর ভিডিও করলাম, অনেক কটা ভিডিও করলাম, অনেক কটাই ভিডিও করেছি, সে তিনটে পোস্ট করলাম, আর তারপর বাকি বাদ কালকে থেকে পোস্ট হবে, দেখবে তোমরা। তবু এখনো মনে হয় সাতটা কি আটটা ভিডিও আছে পোস্ট করার জন্য, তো সবটা একসাথে পোস্ট করতে পারবো না, করেছি আর করব কালকে। তো তোমার দাদা ভাইকে ফোন করলাম, তোমাদের সাথে কথা বলার পরে তোমার দাদা ভাইকে ফোন করলাম, বলছি দেখো না এক্ষুনি নেট শেষ হয়ে গেছে, আমি শর্টের তারে একটু রেডি হয়েছিলাম। তো তোমার দাদা বললো হ্যাঁ তা আমি কি করবো, আমি বলছি তুমি রিচার্জটা করিয়ে দাও। বললাম ঠিক আছে আমি যাচ্ছি, করিয়ে দিচ্ছি। আমার সোনা রেডি হয়ে রয়েছে, আর আমার নেট শেষ হয়ে গেছে। আমি বলছি হ্যাঁ, তাই বললাম ফের রিচার্জটা মেরে দিতে। আমি শর্ট করলাম, তারপর অনেক আমি ইউটিউব ঘাঁটছিলাম, আর ইউটিউবটা ঘেঁটে এখন তোমাদের সামনে এলাম।
Mummy, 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 mummy.
তো এখন উঠবো মারিয়াম মাহেরা দুধ গরম করতে, তো দুধ ফুদ গরম করবো। এখন একটু দেখবো ভিডিওগুলো, তারপরে আসছি। শোবার টাইমে আসবো তোমাদের সামনে। আর এখন রান্না করার জন্য কিছু নেই, কিছু রান্না করবো না, সবই আছে, ভাত ডাল ভাজা সবই আছে, তো হয়ে যাবে রাত্রিটা। চলো এখনের মতন টাটা বাই। এই দেখো গাইস, সাড়ে দশটা বাজে, তো দশটা ষোলো হচ্ছে। তো তোমার দাদা ভাই আসছে, এখন দশ পনেরো মিনিট লাগবে। আর দেখো মায়েরা জেগে আছে, আর বিচুন মুনোর কি অবস্থা করেছে আমারই এখানে দেখো। তো সবাই এখন জেগেই আছে। তো তোমার দাদা ভাই আসছে, এলে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো ভিডিওটাকে এখানেই পোস্ট শেষ করে দিচ্ছি, নাহলে ঘুম খুব জোরে পাচ্ছে।
না ঘুম পাচ্ছে না।
ঘুম পাচ্ছে না তো সারা রাত জেগে থাকবি, ঠিক আছে? আর ভিডিওগুলো এডিট করে দিবি, করবি তো এডিট? হ্যাঁ এডিট করে দিবি, কালকে দুপুরবেলা পোস্ট করে দিবি। হাসি দেখো গাইস, দেখা হাসিটা বেহায়া মেয়ে ছেলে। তো চলো গাইস, আজ এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো। আর নতুন যারা আছো আজকে আমার ভিডিওতে নতুন যারা দেখছো তারা চ্যানেলটাকে subscribe করে নাও, ঠিক আছে? তো খুব ভালো হয় বন্ধুরা, একটু subscribe করে নাও। চ্যানেলটা আমার খুব ছোট্ট, তোমরা একটু বড় করে দাও গাইস, তোমাদের থেকে এইটুকুনি চাই, চ্যানেলটাকে বড় করে দাও তোমরা। চলো বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মা দেখো বের করছে নুপুর।
কই মায়েরা রাখো, দানা মারবো এবারে।
একটু গাড়িতে। না না মালো
তো চলো গাইস, সকালবেলা দেখাচ্ছে একটা নতুন ব্লগের সাথে। তো আজকের মতন tata, bye bye, good night.
না বলো করবো না, বলো করবো না।